যুবসাথী প্রকল্পের আবেদনের লাইনে বিশৃঙ্খলা, সামাল দিতে গিয়ে হিমশিম খেলেন বিধায়ক। মালদার চাঁচলের ঘটনা। রবিবার সকাল থেকে ফর্ম বিলি শুরু হয়েছে। ফর্ম বিলি শুরু হতেই দফায় দফায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিধায়ক সামাল দিতে গিয়ে কার্যত হিমশিম খায় চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ।
থেকে বসে আছি, এখানে এসে সিস্টেম করছে। সিস্টেম এখন হবে? ভোরবেলা থেকে যে সিস্টেমটা করছে, এই সিস্টেমটা আগে করতে হতো।
না, না, চালু হয়নি।
কাল চালু হয়নি, এখন 12টা বেজে গেল।
চালু হয়নি, 12টা বেজে গেছে।
না খাটলে খাবো কি? আজকে 1500 টাকার জন্য এখানে পড়ে আছি। মমতা ব্যানার্জিকে এরকম সিস্টেম করেছে, একটা লেডিসের যদি কিছু হয়ে যায় তাহলে কে দায় নেবে? এরা নেবে দায়? এরা তো ভিতরে আছে, লাইনে আমরা আছি, সাধারণ মানুষ আছি, বিদেশে যাচ্ছি, কাজ পাচ্ছি না। এখানে আসলে এই সমস্যা।
প্রথম দিনের অভিজ্ঞতা কি?
না, এটা একটু পরিকল্পনার অভাবের জন্য এটা একটু হয়েছে। যে এখন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবাই ফর্ম নিচ্ছেন। সেখানে একটা অসুবিধে হয়েছিল, যেহেতু খুব তাড়াতাড়ি আজকেই থেকেই ফর্মটা ফিল আপ করার নির্দেশ ছিল, সেখানে যে সুশৃঙ্খলভাবে ফর্মটা দেওয়া হবে সেই পরিকাঠামো তৈরি করারও সময়টুকু ছিল না, তার জন্য এটা একটু অভাব হয়েছিল। তো এখন সুন্দরভাবে সবাই নিজ নিজ লাইনে দাঁড়িয়ে নিজ নিজ প্রকল্পের যে ফর্মগুলো আছে সেগুলো সবাই গ্রহণ করছেন।